আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ছোট আব্বুর বাসার সবার দাওয়াত আছে, সেজন্য রান্না চলছে। তো সকাল থেকে রান্না শুরু করা হয়েছে, কারণ দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। ছোট আব্বুরা তো কিছুদিন হলো সৌদি আরব থেকে এসেছে, তো ওরা আবার চলে যাবে, সেজন্য সবাইকে দাওয়াত দিয়েছে আর কি। আজকে গরুর মাংসের বিরিয়ানি রান্না করা হবে। তো প্রথমে মাংস রান্না করে নেওয়া হচ্ছে। বিরিয়ানি রান্না করা হয়ে গেলে রান্না করা হবে বুটের ডাল। বিরিয়ানি রান্না করার জন্য এখানে চাল ধুয়ে রাখা হয়েছে। ছোট আপু আজকে অনেকগুলো মানুষকে দাওয়াত দিয়েছে, মানে আমাদের যতগুলো আত্মীয় স্বজন আছে সবাই আসবে আর কি। তো ফাইনালি আমরা চলে এসেছি। এখানে আব্বু আর মেজাব্বা বসেছিল। এখন সবাই কাজে ব্যস্ত, মানে দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আব্বুদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, সেজন্য শাপলাপু আব্বুদেরকে ড্রিঙ্কস দিয়ে দিচ্ছে খেতে। এখনো অনেক মানুষের খাওয়া দাওয়া বাকি আছে। এই রুমে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো ফুপু আছে, ফুফাতো বোনও আছে বসে। তো এদিকে আমরা গল্প করছি আর খাচ্ছি। অলমোস্ট সবারই খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো কিছু মানুষ আছে খাওয়া দাওয়ার জন্য। আমরা ফুপুর সঙ্গে গল্প করছিলাম আর খাচ্ছিলাম। আমরা তো একটু দেরি করে এসেছি, আর এসে তো আমরা গল্প করছিলাম, যার কারণে একটু দেরি করে খাওয়া হয়েছে আর কি। আর এইদিকে সবাই খাওয়া দাওয়া করে বসে আছে। আমাদের আর ছোট আব্বুদের বাসা তো পাশাপাশি। ছোট আব্বুদের বাসার পেছনে তো পুকুরও আছে। এই পুকুর পাড়ে আমাদের অনেকগুলো স্মৃতি আছে, মানে ছোট থেকে আমরা বেশিরভাগ সময় পুকুর পাড়ে কাটিয়েছি। এই পুকুর পাড়ে দুইবার দুর্ঘটনা হয়ে গিয়েছে, কারণ আমার ছোট ভাই রৌদ্র, সে দুইবার পুকুরে পড়ে গিয়েছিল। তখন তো রৌদ্র অনেক ছোট ছিল। যাই হোক, পুরাতন কথা সব বাদ দিই। এইদিকে তো সবাই খাওয়া দাওয়া করে গল্প করতে লেগেছে। ভাই আর ভাবিও চলে এসেছে। আমরা আসার কিছুক্ষণ পরে ওরা আসলো।
ভাইয়া সালমা আপুর সঙ্গে গল্প করছিল। তো অনেকেই খাওয়া দাওয়া করে চলে গিয়েছে, আমরা শুধু আছি। তো কিছু মানুষই আছে, তো সবাই গল্প করছে আর কি। আর বেশিরভাগ মানুষ তো খাওয়া দাওয়া করে চলে গেল, প্রচুর মানুষ ছিল, তো তখন তেমন ভিডিও করা হয়েছিল না। আর এদিকে আব্বুরা সবাই গল্প করছে। তো এখানে ফুপু আছে, ফুফাতো ভাইয়ের বউ আছে। আমি আর ভাবি বাইরে বসে গল্প করছিলাম। এটা হচ্ছে ফুফাতো ভাইয়ের মেয়ে, তো রোদ্র আকাশ ওর সঙ্গে গল্প করছিল আর ও মন দিয়ে গল্পগুলো শুনছে। বিকাল হয়ে গিয়েছে, এখন সবাই ছবি তুলে নিচ্ছে, কারণ আজকে তো সবাই একই রকম শাড়ি পরেছে। এই শাড়িগুলো ছোট আম্মু সবাইকে দিয়েছে, আম্মুকেও দিয়েছিল, কিন্তু আম্মু আজকে শাড়ি পরেনি। তো সবাইকে একই রকম শাড়ি পরে অনেক সুন্দর লাগছিল, সবাই মাশাআল্লাহ বলবেন। সব ফুপুরা একসঙ্গে এখন ছবি তুলে নিচ্ছে। এই তো এখানে আরেকটা ফুপু চলে আসলো। সবাই একসঙ্গে তো অনেক ভালো সময় কাটছে। আসলে এইসব মুহূর্ত তো ছবিতেই থেকে যায়, দিনগুলো তো সব চলে যাবে, কিন্তু ছবিগুলো থেকে যাবে। তো ছবিগুলো দেখলে পরে ভালো লাগে, তখন মনে হয় যে এত সুন্দর সময় কাটিয়েছি আমরা। আজকে ফটোগ্রাফার হচ্ছে আমার ভাইয়া, তো ভাইয়া সবাইকে ছবি তুলে দিচ্ছে। তিনটা ফুপু তো একসঙ্গে ছবি তুলে নিচ্ছে। আজকের ভয়েসটা শুনতে আপনাদের মনে হয় একটু অসুবিধা হচ্ছে, আসলে আমার একটু ঠান্ডা লেগেছে, যার কারণে ভয়েসটা এরকম লাগছে।
ছবি থাকতো অত ক্যামেরা দেয়।
ছবি তোলা তো হয়ে গিয়েছে, সেজন্য দেখছে ছবিগুলো কেমন হয়েছে। তা আমি আর ভাবিও দেখে নিচ্ছিলাম তার সঙ্গে যে কেমন হয়েছে ছবিগুলো।
আয়সা দিলে না, আয়সা দিয়ে দিও। মামিকে দেখো, এটা মামি হয়। হ্যাঁ
এখন আমরা ছবি তুলে নিচ্ছি। তা ভাবিও জয়েন্ট হয়ে গেল আমাদের সঙ্গে। মাঝখানে দুইটা হচ্ছে আমার ফুফাতো বোন। তো সবাই একসঙ্গে ছবি তুলছে এখন। ছবি তোলার সময় সবাই হাসাচ্ছিল। এই তো ভাবি এখন সব ফুপুদের সঙ্গে ছবি তুলে নিচ্ছে। এখানে আমরা রেডি হচ্ছি ছবি তোলার জন্য।
হ্যাঁ, সুন্দর করে একটু সামনে আসবা। তুমি তুলবে লাও। হ্যাঁ, তুমি থাকো, তুমি থাকো, তুমি থাকো ওখানে, তুমি থাকো, তুমি থাকো, তুমি থাকো।
সবাই তো ছবি তুলছে, তাহলে আমার ফুফাতো ভাই কেন বাদ যাবে? তো সেও সবার এখন ছবি তুলছে। দুই পাশে দুইটা ভাবিকে নিয়ে ছবি তুলে নিচ্ছি। একদিকে আছে বড় ভাবি আর একদিকে আছে ছোট ভাবি। আমার ফুফাতো ভাই আরো ছবি তুলবে, যার জন্য সে ফোন নিবে, কিন্তু ফোন তো ওকে দেওয়া হচ্ছে না। এখন ফুপা ছবি তুলবে ফুপুর সঙ্গে, তো সেজন্য ফুপা চলে গিয়েছে। ছবি তো তুলবে, কিন্তু ফুপা তো ফোন নিয়েই ব্যস্ত। তো এখানে অনেকগুলো ফোন দিয়ে সবার ছবি তোলা হচ্ছে। দেখতে অনেক ভালো লাগছিল, সবাই একসঙ্গে ছবি তুলছে। শুধু আমার ফোন দিয়ে ভিডিও করা হচ্ছিল। এই ছোট ছোট ক্লিপগুলো তো আপনাদের জন্য নেওয়া হচ্ছে। আমরা যে সুন্দর মুহূর্তগুলো কাটাচ্ছি সেগুলো আপনাদের সাথেও শেয়ার করছি। আশা করি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। এইদিকে তো ফুপু বসে ছবি তোলা দেখছিল।
হ্যাঁ তাকান।
আমার ছোট্ট ফুফাতো ভাই তো সবার ছবি তুলছে আর দেখছে যে কেমন হয়েছে। এখন আম্মু ছবি তুলে নিবে ফুপুদের সঙ্গে। আমার তো বড় ফুপু মারা গিয়েছে, তো বড় ফুপু থাকলে আরো বেশি মজা হতো। তিন ফুপু একসঙ্গে থাকতো আর কি। এখন তো দুইটা ফুপু আছে। এখন আম্মু ফুপুদের সঙ্গে ছবি তুলে নিচ্ছে, তো তিন ফুপু একসঙ্গে ছবি তুলে নিচ্ছে এখন। আজকে আম্মু শাড়ি পরলে সবাই একই রকম হয়ে যেত। আজকে তো আমরা অনেক ভালো সময় কাটাচ্ছি। ভালো সময়গুলো তো খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে। আসলে তাই হয়, ভালো সময় তো মনে হয় বেশিক্ষণ থাকেই না, খুব তাড়াতাড়ি চলে যায়।
কাটবে কাটবে, আপনি কোট না ঘুরে গেলে কাটবে, সমস্যা নাই।
আমি এখন দেখাচ্ছি।
যা তুই যা তুই যা তুই যা, এখান থেকে। দাঁড়া দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, যাও তোমরা তো সবাই একসাথে ফ্রেমে তুলে নিই, সবাই চলে আসো। তুমি হ্যাঁ হ্যাঁ তোলা।
এখন আমরা একসঙ্গে সবাই ছবি তুলে নিব। আমি আর আমার ফুফাতো বোন নিচে বসে গিয়েছি, কারণ ফ্রেমে তো আটা লাগবে। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।